আল-ইহসান রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে আমি আপনাদের সঙ্গে আছি মোদাব্বির আব্দুল্লাহ হুজুর। আলহামদুলিল্লাহ, আমাদের সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত কুফর শিরিক বেদাত মুক্ত
বেডরুমে কোনো সমস্যা নেই।
রুকিয়া কোরআনী চিকিৎসা। তো আমরা এই মুহূর্তে যে ভাইটার আমরা বসিয়েছি, আজকে একুশ দিন পর তার আমরা চেক করতেছি, পরীক্ষা করতেছি এই মুহূর্তে তার কোনো সমস্যা আছে কিনা। তো এটা হলো তার খালা। তার খালা যেটা বললেন যে আগে কি কি সমস্যা হতো আন্টি আবার একটু বলেন তো আপনি।
মনে করেন যে বাহিরে বাড়ানো ঘরের মধ্যে থাকিছে, খালি বারে বারে খাইছে, মারিং কাটিং করেছে।
মানে প্রচণ্ড ভয় পাইতো এবং ও প্রচুর খাইতো আগে, হ্যাঁ, এবং যাকে তাকে মারতো এবং আশ্রয় ভেঙে ফেলতো, এটা সেটা।
হুম। মা খাই তো মারিং কাটিং লাগাইছে।
আমরা চিকিৎসা করার পর থেকে আজকে একুশ দিন পরে যে আপনার ভাগ্নের আর কি আমরা পরীক্ষা করতেছি বা একুশ দিন পরে এখন আর কোনো সমস্যা আছে আপনার ভাগ্নের?
হ্যাঁ। না, বর্তমান নাইকে খালি একটাই, খালি যে পিসাব করবে বারে বারে,
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওটা রাত্রে যাই হোক ওগুলো আমরা দেখবো, কারণ রাত্রে প্রসাব করতে গেলে অনেকেই দেখা যায় যে পাশ সাথে লোক লাগে বা যাইতে হয় বা এক একা যাইতে পারে না।
মানে একবার গেট করা লাগে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা আসলে যাকে দেখতেছেন আমরা এখন তাকে পরীক্ষা করতেছি। এই মুহূর্তে দেখেন তো কোথাও কোনো সমস্যা আছে? আর কোন কোন জায়গা দেখেছেন?
বাথরুম, বেডরুম।
বাড়িঘর, রাস্তাঘাট, বাথরুম, বেডরুম সব, কোথাও কিছু নেই এখন, সব পরিষ্কার?
জি। না। জি।
আচ্ছা, আপনার আশেপাশে আপনি যেদিন প্রথম এখানে এসেছিলেন বলেছিলেন যে আপনার পাশে এখনো কেউ দাঁড়িয়ে আছে, এখন আর কেউ আছে?
না।
কোনো ভয় লাগে?
না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় সবাইকে সতর্ক করতেছি, সম্ভব হলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব ফেসবুকে অনেক সিটার বাটপার প্রতারক বের হয়েছে, যারা কোনো কবিরাজ না, কোনো মোদাব্বির না, কোনো কিছুই না, ফেক আইডি খুলে কিছু কবিরাজের ভিডিও পোস্ট করে অনেক মা বোন এবং বিশেষ করে যারা প্রবাসী ভাইরা তাদের অনেক ধোকা দিচ্ছে। ভিডিও কলে চিকিৎসার নামে তারা ভিডিওতে নিজের চেহারা প্রকাশ করে না, ভিডিওতে আসে না। তারা কি করে, অগ্রিম মানে চিকিৎসা করার আগে অগ্রিম টাকা নেয় এবং বলে জিনদের মন খারাপ, জিনদের মন ভালো করতে মিষ্টি খাওয়াইতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, হ্যাঁ জিনরা তো আপনার উপর রাগান্বিত, এই জন্য ষোলোশো টাকা দেন, এগারোশো টাকা দেন, একত্রিশশো টাকা দেন, এগারো হাজার দেন, তেরো হাজার দেন, মানে বেজোড় সংখ্যায় কিছু অর্থ দাবি করে। যখন আমাদের মা বোনেরা অথবা প্রবাসী ভাইরা এই টাকাটা পাঠায় তারপরে ব্লক করে দেয়। আলহামদুলিল্লাহ, আমরা যারা কোরআনী চিকিৎসা করি আমাদের কোনো ডিমান্ড নেই যে আমরা এত টাকা না দিলে কাজ করব না। আচ্ছা আন্টি, আপনাদের চিকিৎসা বাবদ কোনো কন্ট্যাক্ট করা হয়েছে?
না, কোনো কন্টাক্ট না। সে বলছে যা খুশি মনে।
আপনাদের খুশি মনে যেটা দেওয়ার কথা, তারপরে পুরোটা একবারে নাকি বলছিলাম যে আজ আজকে অর্ধেক বাকি পরিপূর্ণ সুস্থ হওয়ার পরে।
না, দুইবারে, বাকি আর পরে।
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে চেক করে দেখলাম যে এই ভাইটার এখন কোনো ধরনের কোনো সমস্যা নেই। মূলত এই ভাইটা হলো অনেক ছোটবেলা থেকেই এর সমস্যা ছিল। একটা বট গাছের কাছে সন্ধ্যাকালীন সময় দাঁড়ায়া প্রসাব করেছিল, ওইখান থেকে জিনগুলো তার পিছ লেগেছিল।
তো যাই হোক, আল্লাহ তাআলা দয়া করেছেন, এখন আর কোথাও কোনো সমস্যা নেই, আপনার কোনো ভয় লাগে না?
না। না।
তারপরে আপনি এখন আর আগের মতো এত বেশি খান না, কাউকে মারধর করেন আর?
না। না।
আগে যে প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে রিমোট আরো ঘরের জিনিসপাতি নষ্ট করতেন, ভাগতেন,
এই যে দেখতেই পারে না।
না।
তারপরে আপনার বোনটাকেও এখানে আপনি দেখতে পাইতেন না, তার উপর রাগ করতেন, জারি দিতেন, মারতে যাইতেন, এখন আর এগুলো হয়?
এই জায়গাটা ঘুরে না, এইবার ঘুরে যাওয়ার সব সই না।
এগুলো হয় না।
হ্যাঁ,
এইবারে আপনার কাছ থেকে ঘুরে যাওয়ার আল্লাহ আগে আল্লাহ করে সই না,
আগেও আল্লাহ পরেও আল্লাহ, আমরা হলো মুসিলা, ঠিক আছে? আল্লাহ কোরআনের মাধ্যমে দয়া করছেন।
সই না, মানে সব সময় মার দিছে।
আগে সবসময় মারতো বাচ্চাটাকে, আচ্ছা
হ্যাঁ, হেতে লর মা কাছে লিয়ে যাওয়া এবার কখনো ও মারি হালাবে
আচ্ছা, এখন আর বাচ্চাটাকে মারে না।
না।
যে দেখছেন এই বাচ্চাটাকে এই খবিসরা এই ছেলেটার মাধ্যমে কিন্তু, অথচ ওরা আপন ছোট বোন, হ্যাঁ আপন ছোট বোন, মানুষ ছোট বোনকে ভালোবাসে আর ওরে দিয়ে মারাই তো আর কি। হ্যাঁ, এখন আর মারধর করানো হতো তোমার বোনকে?
না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আজকে চেক করলাম, এখন আর কোনো সমস্যা নেই। আশা করি আজকের পর থেকে একদম পরিপূর্ণ সুস্থ হবে। আমি তার শরীরটা এখন লক করে দিব, আর আপনারা সকলে দোয়া করবেন। আর আমি যে সতর্কতা করলাম এটা সকলের জন্য, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে রাখবেন, বিশেষ করে প্রবাসী ভাই এবং যারা আমাদের মা বোনেরা যারা আছেন, আপনারা কিন্তু অনেক সময় কবিরাজদের চিনে না চিনে, জেনে না বুঝে কবিরাজদের অগ্রিম টাকা দেন, পরে দেয় ব্লক করে। অনেক কবিরাজ এমন আছে দেখবেন মা বোনদের হাতের উপর এটা ওটা দিয়ে হাত পর্যন্ত পুরাই দিচ্ছে। আর বেশিরভাগ তো এমন যে বারবার এটা ওটা বলে বলে টাকা নিয়ে একবার জিন মন খারাপ করে, জিন রাগ করে, একবার মনে করেন যে জিনের রাগ ভাঙাইতে হয়, একবার মন খারাপ মন ভালো করতে হয়, এজন্য মিষ্টি খাওয়ার টাকা দিতে হয়, আগরবাতি জ্বালানোর টাকা দিতে হয়, মোমবাতি জ্বালানোর টাকা দিতে হয়, শ্মশানে কবর রাখার কি কবজ রাখার টাকা দিতে হয়। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ধোকাবাজ, সিটারি, বাটপারি, মনে রাখবেন আমার কথাটা। আর বেশিরভাগ এগুলো ফেক আইডি। এজন্য আপনি যার থেকে চিকিৎসা নেবেন তারে মানুষ চিনে কিনা, তার থেকে কোনো মানুষ চিকিৎসা নিয়েছে কিনা, তার আইডি ফেসবুকে তার রিয়েল কোনো ভিডিও আছে কিনা, লাইভ ভিডিও আছে কিনা, এগুলো দেখতে হবে, বুঝতে হবে। আমাদের যেরকম একাধিক পাঁচশো প্লাস ভিডিও মনে হয় ফেসবুক ইউটিউবে আছে, হাজার প্লাস ভিডিও দেখবেন ফেসবুক আইডিতে আছে। হ্যাঁ, আপনারা মোদাব্বির আব্দুল্লাহ হুজুর লিখলে দেখবেন পেয়ে যাবেন। তো এরকম অথেন্টিক বিষয় থাকতে হবে, ঠিক আছে, যে কোথায় বসে, কোন জায়গার হুজুর, কোথায় কি করে। হ্যাঁ, আপনারা খবরদার ধোকাবাজ বাটপার সিটারের আপনারা পাল্লায় পড়িয়েন না। আর আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা মুক্ত, আমাদের চিকিৎসা সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, আমরা আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। আপনার ভাগ্নের জন্য কোনো তাবিজ দিয়েছিলাম?
না, এরকম আমি কোনো জায়গায় চিকিৎসা দেখিনি না, তাবিজ ছাড়া কোনো জায়গায় কোনো এই ধরনের, কিন্তু আমি এই জায়গায় দেখলাম
দেখেনি না এরকম যে তাবিজ কবজ কিচ্ছু দেয় না? আচ্ছা, মানে যত জায়গায় গেছেন বা ঘুরছেন সব জায়গায় তাবিজ।
তাবিজ আগে।
আপনার ভাগ্নের চিকিৎসার দিন কি কোনো তাবিজ খোলা হয়েছিল?
হ্যাঁ, খোলা হয়েছিল, আমার
সে তাবিজ কোথায়?
আচ্ছা, ব্যাগের মধ্যে এখনো আছে। যে আমি যেদিন চিকিৎসা করতে আসে দেখি এই ছেলের গলায় তাবিজ, পরে এগুলো খুলে দিয়েছি এবং উনি বলতেছে আমি এরকম কোরআনী চিকিৎসা আজ পর্যন্ত কোথাও দেখি নাই যে কোনো তাবিজ কবজ দেয় না। শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা কোনো তাবিজ কবজ নকশা এগুলো আমাদের কোনো কিছু নেই, আমাদের চিকিৎসা সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। শুকরিয়া আলহামদুলিল্লাহ। তাহলে এই মুহূর্তে আপনার আশেপাশে, দূরে কাছে, বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, নিজের বাড়ি, বাবার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, কোথাও আর কেউ নেই?
না।
আপনাকে ক্ষতি করার মতো কোথাও কাউকে দেখতে পান না?
না।
আচ্ছা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে আপনাকে লক করে দেবো ইনশাআল্লাহ। সারা জীবনের মতো আপনার শরীর লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। জীবনে কোনো দিন কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক আপনার উপর কোনো চালান করতে পারবে না, কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি।